আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি পূজা উপলক্ষে একদম স্পেশাল ধামাকা অফার। আমরা নিয়ে এসেছি makeup package, A to Z একটা makeup package নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের অফার প্রাইজে পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। আমাদের ফেসবুক পেজ হচ্ছে আপনার চমক কসমেটিক্স, আর ইউটিউব চ্যানেল হচ্ছে আপনার চমক কসমেটিক্স। চমক কসমেটিক্স চার বাই ছয় নুন mansion market, elephant road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো দেন তারা ভিডিও দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। তো আজকে যে মেকআপ প্যাকেজটা আমরা রেখেছি, এগুলা অনেক আপুরা মনে করতেছেন যে আপনার ছয় হাজার টাকা, আপনার সাত হাজার টাকা নিবে, কিন্তু না, আমাদের চমক কসমেটিক্সে সর্বনিম্ন প্রাইসে আমাদের এই মেকআপ প্যাকেজটা পারবেন একদম পূজা উপলক্ষে হান্ড্রেড পার্সেন্ট একদম ডিসকাউন্ট প্রাইজে আপনারা এই মেকআপ প্যাকেজটা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। প্রথম আমি আপনাদেরকে দেখে দিচ্ছি সুন্দর যে কিউট যে পেশানের যে আইশ্যাডো প্লেটটা, পাইপ পাড়ের যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা দিয়ে, এটা হচ্ছে স্মোকিং কালারের আইশ্যাডো প্লেট। দেখুন, এগুলো দিয়ে যখন আপনারা সাজবেন তখন একদম মেকআপ লুক একদম অন্য ধরনের গ্লাসের মতন দিবে আপনাকে। তারপর এটা হচ্ছে লিপস্টিকটা, দেখুন পুরোটাই আপনার লিপস্টিক পাবেন এখানে, প্রত্যেকটা কালার লিপ গ্লস, যেটা লিপ গ্লস হিসেবে ব্যবহার করা হয় সেটা আপনারা পাবেন ম্যাট, হান্ড্রেড পার্সেন্ট ম্যাট। তারপরে পাবেন চমৎকার যে আপনার হচ্ছে সিক্স পিসের যে হাইলাইটারটা, দেখুন হাইলাইটারের কালারগুলো কতটা সুন্দর, দেখুন গোলাপি, গোল্ডেন, তারপরে হোয়াইট, খুবই সুন্দর যে কালারগুলো এতটা সুন্দর, ছটাই করছে খুবই সুন্দর কালারের।
হাইলাইটার,
তারপরে ব্লাশনটা তো আরও সুন্দর, একদম কিউট, আপনার কালারগুলো দেখুন হেভি নাইস কালার। তারপরে হচ্ছে আপনার কন্ট্রোলার ব্লোঞ্জার, দেখুন কন্ট্রোলার এবং কি প্লাস ব্লোঞ্জার।
ব্রোঞ্জার, ব্রোঞ্জার, হ্যাঁ
তারপরে এখানে এই পুরো পাইপ পাড়ের যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো আইশ্যাডো প্লেটটা পাবেন।
এই প্যাকেজে
এই আইশ্যাডো প্লেটটা আপনার সিঙ্গেলভাবে কিনতে হলে পনেরো ষোলোশো টাকা লাগবে। তারপরে আমরা রেখেছি এখানে বিউটি ব্র্যান্ডের একটা পাপ রেখেছি। তারপরে এখানে রেখেছি, যেহেতু এখন গরম, আপনারা এই Lakme primer matte, primer matte যে ফেস পাউডার, সেই ফেস পাউডার ব্যবহার করবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাট হয়ে থাকবে, সাথে একটা পাপও থাকবে দেখুন। আর এই ফেস পাউডারটা হচ্ছে একদম ন্যাচারাল, আমরা ফাউন্ডেশনের সাথে মিল রেখে আমরা এই ফেস পাউডার রেখেছি। আর ফাউন্ডেশনটা হচ্ছে আপনার ইনসাইড ব্র্যান্ডের, দেখুন ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, ইনসাইড ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন, একদম full coverage, stay matte, hundred percent stay matte একটা ফাউন্ডেশন। তারপর আমরা এখানে রেখেছি আপনার নেল পালিশ, যে কোনো একটা নেল পালিশ আপনি নিয়ে যাবেন, যে কোনো কালারের একটা নেল পালিশ নিয়ে যাবেন। তারপরে এখানে থাকবে ম্যাকের আইলেশ, এখানে থাকবে পাতলা, এখানে থাকবে ঘন, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। তারপর থাকবে আইলেশ লাগানোর একদম বাইরের একটা ঘাম আমরা রেখেছি, খুব ভালো মানের একটা ঘাম রেখেছি, এটা হচ্ছে আইলেশ লাগানোর ঘামটা। তারপরে আইলেশ লাগানোর একটা রেখেছি, এই যে দেখুন। তারপরে আমরা এখানে রেখেছি ভবের, একদম ভবের একটা ইয়া মাস্কারা রেখেছি, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার হয়। তারপরে ভবের একটা আইলাইনার রেখেছি, দেখুন এগুলো প্রত্যেকটা ভলিউম, প্রত্যেকটা ভলিউম।
ফাইন ফাইন আইলাইনার, জি।
তারপর আমরা রেখেছি লিপটিন, যে কোনো একটা লিপটিন আপনি নিয়ে যাবেন, আইসক্রিম লিপটিন। তারপরে ভালো মানের একটা রেখেছি আমরা বেবি স্কিন একটা প্রাইমার রেখেছি।
বেবি স্কিন প্রাইমার,
তারপর আমরা রেখেছি এখানে ল্যাকমি একটা আইকনিকের নতুন কাজল, একদম আপডেট হিন্দুস্তান ইউনিলিভার, Hindustan Unilever made in India expired হচ্ছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত।
আইকনিক একটা কাজল,
এই ল্যাকমের যে কাজলটা, অটো কাজলটা, এই অটো কাজলটা পাবেন পাবেন আপনারা একদম ভাইরাল একটা সানব্লক। এটা হচ্ছে থ্রি ডাব্লিউ ক্লিনিকের একটা সানব্লক, এসপিএফ ফিফটিন। আপনার দিনের বেলায় কি ইউজ করবেন? দিনের বেলা একটা ভালো মানের সানব্লক আপনি ব্যবহার করবেন। আর এই সানব্লকটা ব্যবহার করলে আপনার স্কিনটা খুব ভালো রাখবে, এই জন্য আমরা একটা ভালো মানের আমরা সানব্লক আমরা রেখেছি। তারপর রেখেছি একটা, এখানে রেখেছি আপনার টেকনিক ব্র্যান্ড একটা সেটিং স্প্রে রেখেছি। তারপর রেখেছি এখানে অর্ডিনারি একটা সিরাম।
অর্ডিনারি,
এই সিরামটা কিন্তু আপনার পোর্সের জন্য প্লাস হোয়াইটেনিংয়ের জন্য প্লাস গ্লাসের জন্য এতটা ভালো মানের সিরাম, যেটা বলতে হবে না। অর্ডিনারি সিরাম কোনটা কি কাজ করে এখানে সব ডিটেলস দেওয়া আছে। দেখুন অর্ডিনারি টেন পার্সেন্ট, যেটা টেন পার্সেন্ট কোনটার কি কাজ করে, ব্রাইটেনিং, এই দেখুন। তারপর আপনার যে উপরে যে ড্রাই সেল, মরা যে ড্রাই সেলটা, সেই ড্রাই সেলটা চলে যাবে এমনকি গ্লাস স্কিন করবে। সেই অর্ডিনারি টেন পার্সেন্ট সিরামটা আমরা রেখেছি। তারপর আমরা রেখেছি দশ পিসের ব্রাশ সেট, দশ পিসের ব্রাশ সেট একদম পুরো সফট। তারপর আমরা রেখেছি লেন্স, যার যেটা পছন্দ, দেখুন যার যেটা পছন্দ, যে কোনো এক জোড়া লেন্স থাকবে, যে কোনো এক জোড়া লেন্স থাকবে, এক সেট পুরো পুরো এক সেট লেন্স থাকবে, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন লেন্স।
যে কোনো এক জোড়া লেন্স,
তারপরে থাকবে এখানে দেখুন নেল, এই নেলটা থাকবে, দেখুন এই নেলটা থাকবে, যে কোনো একটা নেল আপনারা নিয়ে যাবেন, যে কোনো এক কালার।
নেল, যে কোনো, হ্যাঁ যে কোনো এক কালার,
তো এতগুলো আইটেম দিয়ে আমাদের চমক কসমেটিক্সে সর্বনিম্ন প্রাইসে আমরা দিচ্ছি। অনেক আপুরা হয়তো বা মনে করতেছেন এই মেকআপ প্যাকেজটা পড়বে ছয় থেকে সাত হাজার টাকা, না, আমরা চমক কসমেটিক্স থেকে দিচ্ছি সর্বনিম্ন প্রাইজে। পূজা উপলক্ষে ধামাকা অফারে একদম আপনারা এই মেকআপ প্যাকেজটা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে সর্বনিম্ন প্রাইজে পাবেন অনলি শুধু বত্রিশশো পঞ্চাশ টাকা। আপনারা যদি লুজভাবে কিনেন তাহলে আপনারা এই যদি আপনি এই পাইপ পাটের যে প্যাশনের যে সেটা, এটা কিনতে হবে পনেরো ষোলোশো টাকা দিয়ে। অর্ডিনারি একটা সিরাম কিনতে হবে আটশো থেকে নশো টাকা দিয়ে। তারপর একটা পেস্ট পাউডার কিনতে হবে চারশো সাড়ে চারশো দিয়ে।
চারশো সাড়ে চারশো।
কিন্তু আমাদের চমক কসমেটিক্স পাবেন সর্বনিম্ন প্রাইসে। তো এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে থাকবে এই যে প্যাশনের যে সুন্দর যে কিউট আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে একদম লিপস্টিক এবং আইশ্যাডো প্লেট, এমনকি আপনার highlighter.
Highlighter, blush on, bronzer,
তারপর থাকবে ব্লাশন, তারপর থাকবে ব্রোঞ্জার, তারপর থাকবে ইনসাইড ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন থাকবে, তারপর থাকবে এখানে বিউটি ব্র্যান্ডের একটা পাপ থাকবে, যে কোনো একটা নেল পালিশ থাকবে, তারপরে ল্যাকমি আইকনিকের একটা পেস্ট পাউডার থাকবে, তারপরে আপনার ম্যাকের একটা আইল্যাশ থাকবে, তারপরে এখানে লিপ টিন থাকবে, তারপরে এই যে দেখুন আইসক্রিম লিপ টিন থাকবে, তারপর থাকবে একটা আইল্যাশের লেস গ্লু থাকবে, তারপর থাকবে ভবের একটা মাস্কারা থাকবে, ভবের একটা আইলাইনার থাকবে, তারপর থাকবে বেবি স্কিনের একটা প্রাইমার থাকবে, তারপর অর্ডিনারি যে টেন পার্সেন্ট যে সিরামটা সেই সিরামটা থাকবে, তারপর থাকবে টেকনিক ব্র্যান্ডের একটা সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে এখানে যে কোনো একটা লেন্স থাকবে, তারপর থাকবে ল্যাকমি কাজল থাকবে, তারপর থাকবে এখানে ইউবি একটা সানব্লক থাকবে, তারপরে থাকবে এখানে যে কোনো একটা লেন্স, এক জোড়া যে কোনো একটা লেন্স নিয়ে যাবেন, তারপর থাকবে তাবকি একটা ব্রাশ সেট থাকবে, তারপর থাকবে নেল।
beauty blender, Lakme face powder থাকবে, এলএসগুলো থাকবে।
পুরো সেটটা পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।